বর্তমান হুজুরদের উপরে আপনাদের আঙ্গুল, যদি এরা গ্রহণযোগ্যই না হইতো তাইলে এতটুক ছেলে, একটা ছোট ছেলে আমাদের পাগড়ি নিছে, এতটুক ছোট ছেলের সিনায় আল্লাহ নিজের কালামকে কেন সুরক্ষিত করতেন? আল্লাহ কি আপনাদের চেয়ে আমাদের চেয়ে দুর্বল? হ্যাঁ, না ব্রেন বুদ্ধি কম? হ্যাঁ, কি আপনি তো আল্লাহর বুদ্ধি পাইয়েই এরকম করতেছেন, ঠিক না? আপনি যে বুদ্ধি পাইলেন, কার বুদ্ধি পাইলেন? কার থেকে নিয়ে বুদ্ধি? আপনি কার থেকে নিয়ে হিরু বলেন? আল্লাহর থেকে নিয়ে হিরু আপনি, ঠিক না? কি বিশ্ব সুন্দরী কার থেকে রূপ নিয়ে বিশ্ব সুন্দরী বলেন? হ্যাঁ, যুবক কার থেকে যৌবন নিয়ে যুবক? হ্যাঁ, সত্য তো এটি। যদি এটা মানেন তাহলে বোঝা গেল এই যে ছোট ছেলেটাকে আল্লাহ সুরক্ষিত করলেন, তাইলে বোঝা গেল এই যুগে যেটা আছে ওইটাই আল্লাহর কাছে গ্রান্টেড। নাইলে ওর সিনাই কোরআন সুরক্ষিত হইতো না, নাইলে এরা দাওরা পর্যন্ত পড়তে পারতো না। কোরআন বলে এই যুগে এটাই গ্রান্টেড আল্লাহর কাছে। এই যুগে এরাই আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কথাগুলো বড় দুঃখে বলি, নাইলে বলতাম না। দুঃখে বলতেছি, নাইলে বলতাম না। আবার কবে বাজার আসবে? হয়তো একদিন বাজার আসবে, বাজার আবার একদিন ঘুরে আসবে। আমরা ছোটবেলা দেখতাম, আমার মনে আছে, যারা বয়স্ক এরাও বলবে, স্কুল কলেজের ছেলেরা পায়জামা পরত, প্যান্ট পরতো, নিচে দিয়ে এই ডোলা। জানি না বয়স্করা দেখছে কিনা, এই ডোলা, ঠিক না? হ্যাঁ, ওটা আবার এখন মেয়েরা পড়ে। প্রথম পড়ছে কারা, এখন পড়ে কারা? আবার ঘুরে আসবে একদিন যে আবার ছেলেরা ওইটা পড়বে। আবার একদিন আমাদের দিন আসবে, ওই দিন হয়তো আমরা থাকবো না, কিন্তু আমাদের জেনারেশন দর জেনারেশন হয়তো থাকবে ইনশাআল্লাহ। আবার একদিন বাজার এটাই হবে। আজকে যেরকম আমাদেরকে নাকে খত দিয়া ঘুরানো হয়, নাকে খত লাগায় ঘুরানো হয়, একদিন আসবে আবার অন্যদেরকে নাকে খত লাগায় ঘুরানো হবে। এটা দুনিয়ার নিয়ম এরকম। এই জন্যই তো কোনো কবি লেখছেন, দুনিয়া বা এক হাল রাখতা নেই, দুনিয়া এক পজিশনের উপরে কখনো থাকে না।
গুজাস্তা জামানা ফের হাত আতা নেহি, যেটা চলে গেছে ওটা আর ফিরে আসে না। আবার সত্য এটাও, আল্লাহর মার কিন্তু দুনিয়ার বাইর হয়। হয়তো আপনি ভুগবেন না, আপনার জেনারেশন ভুগবে। হয়তো আপনি কবর থেকে বসে আফসোস করবেন যে হায় আমি কি করে আসলাম যে আমার জেনারেশন ভুগতেছে। ওই দিন আপনার কবর থেকে মনে হবে, হবে মনে অবশ্যই, কিন্তু মানুষ বুঝতে পারে না তো, ডিপলি চিন্তা করে না। আজকে আপনি দেখেন, একটা কথা মনে উঠলো এই জন্য বলতেছি, লস এঞ্জেলিসের অবস্থা দেখেন, ক্যালিফোর্নিয়ার অবস্থা দেখেন, অবস্থা দেখেন। আমি তো অনেকবার দেখছি ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলিস প্রত্যেকবারই দেখা হয় গেলে। হ্যাঁ, হলিউড এরকম জায়গা দেখেন নরকে রূপান্তরিত। কোনখানেরটা যে কোনখানে লাগছে কেউ বলতে পারবে না। সুবুদ্ধি থাকলে তা মাথায় অ্যানালাইসিস হয়, বুদ্ধি যদি সঠিক না হয় তো চিন্তাও সঠিক হয় না। ওরা চিন্তাও করতে পারতেছে না যে এটা কেন হলো। এর আগেও তো দাবানল হয়েছে, ক্যালিফোর্নিয়া দাবানল হওয়া এটা স্বাভাবিক, কেননা ড্রাই এলাকা আমেরিকা, সবচেয়ে ড্রাই, হওয়াটা স্বাভাবিক। কিন্তু এমন হইল কেন, এটা তো ওরা কোনোদিন ভাববে না, কেননা ওইটা ওরা ভাবতেও দিবে না, কেননা আধ্যাত্মিক নিয়ে ভাবার ওদের ক্ষমতা নাই। যেমন আজকে আমাদের সমাজের মুসলমান হওয়া সত্ত্বেও আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা নাই আমাদের। রাগ হয় না কিন্তু, আমাদের আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা আমাদের নাই। ওদের তো আরো নাই, ওদের তো আরো নাই। অতীতে আপনারা দেখছেন মনে হয়, পেপার পর্যন্ত লেখছে, মিডিয়া পর্যন্ত লেখছে যে অমুকের কারণে অমুকে এটারে ফিরাইয়া দিছে। কি অথচ কি ছিল এটা? 10 নম্বর মহাদ্বীপের সংকেত ছিল, ঠিক না? আবার বলছে অমুকটাকে আমরা এরকম প্রতিরোধ করছি, মোকাবেলা করছি যে ওইটা আমাদের এখানে কোনো প্রভাব খাটাইতেই পারে না। ব্যাপারে আছে না নাই? দেখামু দুই চারটা।
ভুরি ভুরি আছে, গত 15 বৎসরে ভুরি ভুরি আছে, কিন্তু ওর ইজ্জত চলে যেত না যদি ও বলতো আল্লাহর মেহেরবানি আমরা এটাকে প্রতিরোধ করতে পারছি। এতটুক শব্দ যদি অ্যাড করতো তাহলে ইজ্জত চলে যেত না। আজকে যতটুকু ইজ্জত গেছে এতটুকু ইজ্জত যেত না, আজকে যতটুকু চলে গেছে। তো দুনিয়ার রীতিনীতি এটাই। এই জন্য শেষ জায়গায় চলে আসছি আমি, যেটা বুঝাইতেছিলাম যে আসলে ইমানের পরে আমাদের মূল্যায়নের সবচেয়ে বড় চাবিকাঠি এটাই, আমল। আমল দিয়ে আল্লাহ আমাদেরকে মূল্যায়িত করবেন। এটাই দিলে গাথি যে আজকে যতটুকু আমি মূল্যায়িত হই আর না হই, কালকে আমি আমল দ্বারাই মূল্যায়িত হব। কিন্তু একটা শর্ত আছে, আমলটা সহি হইতে হবে, সঠিক হইতে হবে, কোরআন হাদিসের আলোকে হইতে হবে, এজমা কেয়াসের আলোকে হইতে হবে, সাহাবায়ে কেরামের আমলের সাথে সামঞ্জস্য হইতে হবে, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের মত অনুযায়ী হইতে হবে, চার মোঝাবে অধীন হইয়া হইতে হবে। চার মোঝাব এই জন্যই আসলো, অনেকজনে মোঝাবকে ডিনাই করে। আমার কথাটা মনে রাখেন, দুনিয়াটা কিন্তু চার ভাগে বিভক্ত। কয় ভাগে বলেন তো, কয় ভাগে? দুনিয়ার জমিনটা চার ভাগে বিভক্ত। কিছু জমিন পাবেন শুধু পাহাড় আর পাহাড়, ওইখানে সমতলের কোনো চিহ্ন নাই, থাকলেও খুব সীমিত। কিছু জমিন পাবেন মরু আর মরু, যেমন মিশর থেকে নিয়া তিউনিসিয়া, জাজায়ের, মরক্কো, মরিতানিয়া, আটলান্টিকের একবারে পার পর্যন্ত এটা হলো সাহারা মরু। আমি দুইবার গেছি এখানে। তো দ্বিতীয় জমিনের একটা বিশাল বিরাট অংশ হলো মরু, একটা বিশাল অংশ হলো পাহাড় আর পাহাড়, একটা বিশাল অংশ হলো সমুদ্র মাতৃক, চতুর্দিকে সমুদ্র আর সমুদ্র। আপনি দেখেন ভারত মহাসাগরের ভিতরে কতগুলা দেশ। আপনি দেখেন আমেরিকা থেকে একবারে নিচ দিকে চলে আসেন, ব্রাজিল, আর্জেন্টিনার নিচ পর্যন্ত, একেবারে চিলির নিচ পর্যন্ত চলে আসেন। এই দুই দিকেই কিন্তু প্রশান্ত আর আটলান্টিক, সমুদ্র মাতৃক।
চতুর্থ হইল জমিন সমতল। ভৌগোলিকভাবে চার জায়গার কালচার চার রকমের। আপনি ঘুরেন না বিধায় আপনি বুঝবেন না এটা, আপনি তো শুধু হাদিস দেখতেছেন, এই জন্য আপনার সামনে হাদিসই শুধু ভাসে। আপনি মোজাব দেখতে পারতেছেন না কেন? জমিন এই চারি ভাগে বিভক্ত, এটা আপনি জানেনই না। আপনি যা দেখেন টিউনিসিয়ায় কত লোক বাস করে, জাজায়েরে কত লোক বাস করে, মরিতানিয়ায় কত লোক বাস করে, মরক্কো কত লোক বাস করে, মালির একটা অংশ কত লোক বাস করে। যান আপনি যান। তো মোজাবের বিভক্তি হইল জমিনের অবস্থার প্রেক্ষিতে। এই জন্য চার ইমাম চারটাকে নিছেন। যত মরু সব মালিকি, মালিকি মোজাব ছাড়া ওইখানে আপনি টিকা থাকতে পারবেন না। যত পাহাড় সব হাম্বলি, যত সমুদ্র সব সাফি। আপনি যান, আমারটা তাহকিক করেন। আর যত সমতল সব হানাফি। এক জায়গায় যায় আর এক জায়গাটা আপনি পারবেন না। এই জন্য এইখানে জবাবও আছে। যারা বলে শুধু হাদিস, আমি তাদেরকে বলবো আমি হাদিস অস্বীকার করি না, আপনি হাদিসের উপরে আমল করেন, কিন্তু আপনি যে আমলটা পছন্দ করেন দেখেন ওইটা কোন ইমাম করে, ওই ইমামের অধীনস্থ থাইকা করেন, ঠিক না? কি সত্য তো? আর না হইলে কিন্তু বিপদে পড়া যাবেন। তাইলে কিন্তু আপনার লগে লগে আপনার ইমাম আপনাকে রাখতে হবে, নাইলে আপনি হানাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, শাফি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে, মালিকি ইমামের পিছে ইক্তেদা করবেন কি করে? ওরা তো মোজাব মানে, আপনি তো মানেন না। আমি তর্ক করতে চাইতেছি না, যুক্তি। আপনি তো মানেন না, তাইলে আপনি ওর পিছে ইমামতি করবেন, ইক্তেদা করবেন কি করে? তাইলে আপনার রীতি নীতি মতবাদের ইমাম সবসময় আপনার লগে ভাড়া করে রাখতে হবে যে তুমি আমারে পড়ায়া দাও, নাইলে কিন্তু সমস্যা আছে। আমি আপনাকে হাদিস দিয়ে দেখায় দিব, তাইলে কিন্তু সমস্যা আছে, হইতে পারে আপনি দরাও খাইতে পারেন। এই জন্য আমি আপনার সাথে তর্ক করতে চাইতেছি না, আমি বলতেছি আপনি যে হাদিসটা পছন্দ করেন বা যেটাকে অনুসরণ করেন, দেখেন এটা কোন ইমাম অনুসরণ করে। আমার কথাটা কিন্তু খুব সহজ, সিম্পল। আপনি ওই ইমামের অধীন হইয়া এই হাদিসটাকে ফলো করেন, তাইলে আপনার জন্য বাঁচা সহজ হবে, তাহলে বাঁচা সহজ হবে না। যা হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে এটাই বুঝাইতে চেয়েছিলেন যে আমাদের ইমানের পরে আমাদের মাপকাঠি হলো আমল। এই জন্যই ওনার শুরু আমল দিয়া, শেষও আমল দিয়া। আর উনি এটাকে রদ করছেন যে যারা বলে আমগো ইমান পাক্কা, আমলের কোনো দরকার নাই, বোঝা গেল দুটাই ডানা, একটা উঠতে গেলে দুটেই লাগবে, একটা ইমান একটা আমল। বোঝা গেল চাক্কা দুটাই, একটা সামনে একটা পিছে, একটা ইমান একটা আমল। তারপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট একটা আমল আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, যদিও ছোট কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয়। জবানে যদিও সহজ কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী। ওটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ডেলি 2-4 বার পড়া উচিত। এই ভাইবা যে আজকে আমার আমল নামায় এরকম ওজনই জিনিসটা যেন আমার আমল নামায় লিপিবদ্ধ হয়। বাকি শেষ, বাচ্চাদেরকে দুটা কথাই বলবো, শেষ হয়ে গেছে। এতদিন তো চলা শুরু হয় নাই, কালকের থেকে চলা শুরু হবে। দস্তারবন্দি হয়ে গেছে, পরীক্ষাও হয়ে যাবে, চলা শুরু হবে। জীবনের চলার পথে কখনো যেন সুন্নত আল জামাতের থেকে আমরা বাহিরে আমাদের এক সুতাও না যায়। দ্বিতীয়, এটা তো জামাত হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত দ্বারা বোঝানো হয়েছে হাদিসে রসুল, কোরআন হাদিস, জামাত দ্বারা বোঝানো হয়েছে সাহাবায়ে কেরাম। এটার বাহিরে যেন আমাদের এক সুতো জীবনের কোনো কর্ম না যায়।
মসলকান দারুল উলুম দেওবন্দের থেকে, দারুল উলুম দেওবন্দের আদর্শ থেকে আমাদের আদর্শ যেন এক সুতাও বিপরীত না হয়। এটা তোমাদের কাছে ওসিয়ত। কেননা কালকে দেখা যাবে, যদিও আমি আম মজমায় বলি না, আজকে বলতেছি, ইনশাআল্লাহ ওই দিন আমরা দেখব যেই দিন মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, 45,000 ছাত্র যখন দারুল উলুম দেওবন্দের সন্তানদেরকে কিয়ামতের দিন ঘিরা ধরবে, ওই দিন একটা মানজার হবে, দৃশ্য হবে, ওই দিন একটা দৃশ্য হবে। মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই যদিও এক ওস্তাদের এক ছাত্র, কিন্তু শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই 45,000 ছাত্র। এরা যেই দিন দেওবন্দের আহলে দেওবন্দকে বা ফরজন্দে দেওবন্দকে কিয়ামতের দিন ঘিরা নিবে, ওই দিন এক মানজার দেখা যাবে। ওই দিন আমরা ওই চেহারাগুলো দেখতে পারবো যে চেহারাগুলো কোনোদিন দেখি নাই, নামও হয়তো আমাদের পুরা জানা নাই, কিছু নামই জানা আছে। ওই দিন একটা দৃশ্য হবে যেদিন ইনশাআল্লাহ ফরজন্দে দেওবন্দের আরশের নিচে মেলা হবে, মেলা। আমারটা লেখা রাখো, একটা আলাদা মেলা হবে ইনশাআল্লাহ। আমাদের আকাবেররা আমাদেরকে ছাড়বেন না। নবী যখন উম্মতকে ছাড়বে না, তো ওই নবীর উত্তরসূরি হয়ে আমাদেরকে ছাড়বে কি করে? আমরাও তো তাদের রুহানি ফরজান, আমাদেরকে ছাড়বে না। এই জন্য তোমাদের কাছে দরখাস্ত, এক সুতাও যেন আমার জীবনের চলার পথে মসলকে দারুল উলুম দেওবন্দের থেকে বাহিরে না যাই। তোমরা দেওবন্দ চিনো না কি জিনিস, আমার সমাজও চিনে না দেওবন্দ কি জিনিস। যদিও তর্ক বিতর্ক খুব চলে দেওবন্দি নিয়া, কিন্তু আসলে দুনিয়া জানে না দেওবন্দের উপরে চাদর পড়া আছে, চাদর। এই চাদর কিয়ামতের দিন উঠবে। আমার কথা মেনা নাও, কারণ আমার দুনিয়া ঘুরার একটা অভিজ্ঞতা আছে। আমি শুধু ইতিহাসের পাতায় চোখ বুলায়া বলতেছি না, আমি শুধু ইতিহাসের পাতায় চোখ বুলায়া বলতেছি না, আমি দুনিয়া ঘুরা বলতেছি। কেননা দুনিয়া ঘুরার একটা অভিজ্ঞতা আমার কাছে আছে। দুনিয়া এরকম আল্লাহ এখনো আছে যারা দেওবন্দ শুনলে হাত চুমা দেয়, আছে। শাফিকন, হাম্বলিকন, মালিকিগণ, যাদেরকে আল্লাহ বিজ্ঞ বানাইছেন, ওনারা দেওবন্দ শুনলে এখনো হাতে চুমা দেয়, এখনো কলম বাড়ায় দেয় যে একটু এজাজত দেওয়া যান, আমাদেরকে একটু হাদিসের এজাজত দেন। আমরা ঘুরে বলতেছি, এটার থেকে পিছন কোনোদিন এক সুতা হটব না। তৃতীয়, চলার পথে আমি যতই বিজ্ঞ হই না কেন, হতে পারে আল্লাহ দোয়া করি তোমাদের উপরে আল্লাহ খুলা দেখ কোরআন হাদিস সবকিছু, কিন্তু জীবনে চলার পথে মুরব্বীদের আগে যতই তুমি বিজ্ঞ হোক, যতই জ্ঞান তোমার বেশি থাকুক, যতই বচনভঙ্গি সুন্দর হোক, যতই তুমি গুছায়া বলতে পারো, যেখানেই দেখবা মুরব্বী সামনে চলে আসছে, ওইখানেই নিজেকে নিচে নামায় নিবা। কখনো মুরব্বীদের হাঁটুর উপরে উঠতে চেষ্টা করবে না। তোমাদের কাছে আমার ওসিয়ত, তাইলে জীবনে কিছু কাজ করে যেতে পারবে। আর যদি তা না হয়, মুরব্বীদের উপরে যদি উঠতে চাও যে আমার তো বচনভঙ্গি ভালো, আমার তো অভিজ্ঞতা ভালো, আমার তো জ্ঞান ভালো, আমি তো অনেক শিখছি, ঠিক আছে, যদি ভাইবা তুমি উপরে উঠতে চাও, তাহলে কসম খোদা হয়তো কিছুদিন উঠতে পারবে, একদিন তুমি এমন পড়া পড়বে যে তোমাকে আর ইতিহাসের পাতায় কেউ তোমাকে টোকায়া পাবে না, দুনিয়ার অস্তিত্বে তোমাকে কেউ টোকায়া পাবে না। এই জন্য তোমাদের, আমার কাছে যারা পড়ছো, তোমাদের কাছে আমার অনুরোধ, মুরব্বীদের আগে কখনো এমনকি মনে মনেও ভাববা না যে আমি ওনাদের চেয়ে একটু উপরে, আমি ভালো বলতে পারি না, এটা তোমার জন্য ক্ষতি হবে। পারবা এই তিনটা কথা মানতে? বাকি সনদের কথা আগেও বলা হয়েছিল। আমার তো দেওবন্দের দুই দিক দিয়া সনদ আছে, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও, এই দুটাই দেওবন্দের সনদের সিঁড়ি, আর হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির দিক দিয়েও। আনোয়ার শাহ কাশ্মীরির মধ্যখানে যদিও দুই ওয়াস্তা, হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ির, তারপরে ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, তারপরে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু ওয়াস্তা বড় হইল হাদিসের ভিতরে যার তুরুক যত বেশি। এটা আমাদের দেশে এই মেজাজ নাই, না ছাত্রদের ভিতরে না শিক্ষকদের ভিতরে, আমাদের দেশে মেজাজ এটা নাই। কিন্তু সারা দুনিয়ায় হাদিসের তুরুক যার যত বেশি, তার গ্রহণযোগ্যতা বাকি তিন মোজাবে তত বেশি, তুরুক যত বেশি। তো আমার এই দুই তুরুকে হুসাইন আহমদ মাদানিরটা হলো নাসির খান সাহেব রহমতুল্লাহ আলাই, তারপরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আর মালিকি মোজাবের তুরুক হলো আবু বকর আল জাজাইরি রহমতুল্লাহ আলাই, তার থেকে উপর পর্যন্ত, যিনি মোজাহেবে আরবা লেখছেন, মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন দীর্ঘ অনেক বছর, আবু বকর আল জাজাইরি, মিনহাজুল মুসলিমিন যিনি লেখছেন, আরও ওনার 50-60টা কিতাব আছে বড় বড়। তো এটা মালিকি মুজাহেবের দিক দিয়া দারসান আমার সনদ হলো আবু বকর আল জাজাইরি থেকে উপর পর্যন্ত। আর বাকি দুটা মালিকি আর হাম্বলি, ওটা এক বছর পড়ায়া দেওয়া যায় না, কারণ ওই মোজাব দুই মোজাবের সনদ অনেক কঠিন, 2, 4, 5, 10 বছর ঘুরার পরে ওরা দেয়, এছাড়া দেয় না। কেন আমরাও তো বড় কষ্টে অর্জন করছি, এক এক মোজাবের এক এক তর্জ থাকে। তো হাম্বলি আর মালিক শাফি মোজাবের সনদ এটা অনেক দিন ঘুরার পরে দেয়, তারপরও দিতে চায় না। এই মোজাবের এটাই তর্জ। সবচেয়ে সহজ হলো হানাফি মোজাব। না, এটা কাউকে এখনো দেওয়াও হয় নাই, আর কাউকে এক বছর পড়ায়া এতটুক পড়ায়া, তাহলে আমি যেখান থেকে আনছি ওইখানের সাথে সৎ বিচার হবে না, কারণ আমিও তো 10 বছর ঘুরে আনছি, আমি 10 দিনে দিয়া দিলাম, তাহলে এটা সৎ ব্যবহার হলো না। কমসে কম এতটুক তোমাদেরকে দিলাম। দারুল উলুমের দেওবন্দের দুই তুরুক, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আর আবু বকর আল জাজাইরি রহমতুল্লাহ আলাইহি মালিকি মুজাহেবের দিক দিয়া। ঠিক আছে, এটাও বহুত বড়। কারণ আমার নিয়মই ছিল আমি প্রতি 3 মাস পর পর চলে যেতাম, 6 মাসের মাথায় তো যেতামই যেতাম, কখনো মিস হইতো না। 6 মাসের মাথায় আমি চলে যেতাম হজরতের কাছে, মদিনা মুনাওয়ারায় হজরত দর্স দিতেন, বড় কাছের থেকে হজরত থেকে শুনতাম। আর আল্লাহ, ওনার বাড়িও জাজায়, যদিও সৌদিয়ান উনি, মদিনা মুনাওয়ারায় আইসা পড়ে মুকিম হয়ে গেছেন অনেক আগে। আল্লাহ যেমন চেহারা দিছিলেন তেমন আমল আখলাক দিছিলেন। যখন হুইল চেয়ার দিয়া নিচের থেকে বাহির হইতেন হুইল চেয়ার দিয়া, তো যেদিক দিয়া ঢুকতেন মনে হইতো যে মসজিদে নববীতে এই কথা বলা ঠিক না, কেন হুজুর ইসলামের আলোর চেয়ে বড় আলো কে আছে। কিন্তু তারপরও উনি মানুষের মধ্যখান দিয়ে যখন হুইল চেয়ার চলতো মনে হইতো যেন আলো ছড়াইতে ছড়াইতে যাইতেছে।
আর মোত্তাবে সুন্নত এরকমই ছিলেন। হ্যাঁ, সেমন মোত্তাবে সুন্নত ছিলেন। আকাবেরদের এরকমও ভক্ত ছিলেন, আকাবেরদের সলফদের, চাই সে যেই মুজাবেরই হোক। আমি একদিন হযরতের কাছে দর্স পড়তেছিলাম, সবক পড়তেছিলাম, বসেছিলাম, একজনে সুয়াল করছে, হযরত শব্দটা যদিও আমাদের অনেকজনে হজম করতে পারবো না, বলছে আবু হানিফা সম্বন্ধে মানুষ বহুত উক্তি করে, আপনার মতবাদ কি? তুমি সব বইলা দিছে, হাউলাই জানাদেক, এরা জিন্দিকের দল, ওরা আবু হানিফার মাকামই জানে না। তো আকাবেরদের ব্যাপারে, সলফের ব্যাপারে ওনার দিলে যে একটা ভক্তি ছিল, ওই ভক্তি থেকে ওনার ভক্তি আমার দিলে, যার কারণে আমি 6 মাস পর পর চলে যেতাম। বড় কাছের থিকা সবকও শুনতে থাকতাম। সবচেয়ে মজা ছিল আমার এটাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দেখি নাই, কমসে কম নায়েবের চেহারাটা দেখে একটু স্বাদ মেটাই। আরো মসজিদে নববীতে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। মালিক, কিছু নাই সত্য, তারপর তুমি আমাদেরকে জুড়ে রাখছো ইলমে হাদিসের সাথে, ইলমে কোরআনের সাথে। তোমার এত বড় এহসান, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না মালিক। লাকা শুকর কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক। বেশি কিছু চাবো না মালিক, আমাদের এই ছেলেগুলাকে কবুল করেন, এদেরকে মুস্তাকবেলের চেরাগ বানায় দেন, এদেরকে মুস্তাকবেলের হাদি বানায় দেন, মাহদি বানায় দেন, আল্লাহ রাহবার বানায় দেন, এদেরকে সর্বদিক দিয়ে হেফাজত করেন। আল্লাহ, আমরাও সাজাইতে পারি নাই, পড়াইছি বটে, আমরা এদেরকে কিচ্ছু দিতে পারি নাই, আমাদের কাছেই নাই, কোত্থেকে দিব মালিক? আমরাও তো আপনার কাছে ভিক্ষা করে চলি। আল্লাহ, এদেরকে আপনি সাজায় দেন, এদেরকে জীবনের কোনো পর্বে দূরে সরায় দিয়েন না, এদের দ্বারা আপনি খেদমত নিয়ে আনেন, কোরআনের খেদমত, হাদিসের খেদমত, ইলমে দ্বীনের খেদমত, কমসে কম মক্তবের খেদমতে হইলেও লাগায় রাখেন, কাউকে সরায় দিয়েন না মালিক।
কাউকে সরায় দিয়েন না। এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর কমিটিদেরকে কবুল করেন, আয় আল্লাহ এর হিতাকাঙ্ক্ষীদেরকে কবুল করেন, এই মাদ্রাসার উসিলায় এই এলাকাটাকে কবুল করেন, এলাকার মানুষগুলাকে কবুল করেন, নর নারীদেরকে কবুল করেন, যুবক বৃদ্ধদেরকে কবুল করেন। এই মাদ্রাসার প্রয়োজন খাজানায় গায়েব থেকে মেটায় দেন। আমাদেরকে কারো কাছে হাত পাতার সুযোগ দিয়েন না মালিক, আপনি কুদরত দ্বারা পুরা করা দেন। আল্লাহ যারা সহযোগিতা করছে বা যারা করতেছে, যে যারা করার নিয়াত রাখে, আল্লাহ সবাইকে আপনি আপনার শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। মুর্দেগানদেরকে মাফ করা দেন। অনেকে দোয়া চাইছে, অনেকে চাইতে চাইছে পারে না, হক রাখে, সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করা দেন। আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ আর কোনোদিন, আয় আল্লাহ আর কোনোদিন এরকম শাসক আইনেন না যেন আবার ছাত্র জনতার রোডে নামতে হয়। আয় আল্লাহ এরকম ব্যক্তি আসুক, আমরা চাই যে এই দেশটাকে সুরক্ষা করতে পারবে, দিন ইসলামকে সুরক্ষা দিতে পারবে, হেফাজত করতে পারবে, পুরো দেশের জনগণের ভারসাম্যতাকে ঠিক রাখতে পারবে। আয় আল্লাহ এরকম কেয়াদত এই দেশকে নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করা দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, আল্লাহ যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।